নমস্কার, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে ভাগ্যফল জ্যোতিষে সিংহরাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা সাবধান, সিংহরাশির বন্ধুরা মরলেও চলবে, কিন্তু ডিসেম্বর মাসে এই 5টা কাজ ভুলেও করো না, না হলে সারা জীবন দরিদ্রতা আর গরিব সহ্য করতে হবে। মা লক্ষ্মী তোমাদের ওপর রুষ্ট হয়ে যাবে, তোমাদের একটাকেও পেতেই হবে। কারণ বন্ধুরা, এই ডিসেম্বর মাসে 3 গ্রহের মহাসংযোগ ঘটছে, আর এই সময় যদি তুমি এই 5টা কাজ ভুলেও করো, তবে মা লক্ষ্মী তোমাদের ওপর রুষ্ট হবে। মা লক্ষ্মীর ক্রোধ তোমার পুরো পরিবারের ওপর পড়বে। হ্যাঁ, আপনি প্রতি বছর এই 5টা ভুল কাজ করছেন, আর এই কাজগুলোর কারণে মা লক্ষ্মী আপনার প্রতি সব সময় রেগে থাকেন, যার ফলে আপনার জীবনে টাকা পয়সার সমস্যা থাকে, সাথে ঋণের সমস্যা থাকে, বিয়েতে বাধা আসে, বাড়িতে ঝগড়া হয়। আর আপনার তো জানা নেই যে এই কাজগুলো করার কারণে মা লক্ষ্মী আপনার ওপর কতটা রেগে আছেন। এই 5টা কাজ করতে হয় না, পুরো 7 প্রজন্মে কখনো টাকা পয়সার অভাব হবে না। সঙ্গে আপনার জীবনে এত টাকা দেবেন যে আপনি সামলাতে পারবেন না। কিন্তু বন্ধুরা, আপনি মা লক্ষ্মীকে খুশি করার বদলে উল্টো 5টা ভুল কাজ করছেন, যার ফলে মা লক্ষ্মী আপনার প্রতি রেগে যাচ্ছেন, তোমার উপর রুষ্ট হয়ে আছে বন্ধুরা। কিন্তু চিন্তা করো না, আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো কোন 5টা কাজ তুমি করলে মা লক্ষ্মী তোমার থেকে রুষ্ট হবেন না, কোন উপায়গুলো অবলম্বন করলে মা লক্ষ্মী খুব দ্রুত তোমার থেকে সন্তুষ্ট হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুদের, যাতে মা লক্ষ্মী তোমার বাড়িতে এসে ধনসম্পদ, সুখ, শান্তি, বৈভব সবই দান করেন। ভক্তদের ওপর অনেক ধনসম্পদ বর্ষণ করেন মা লক্ষ্মী। তিনি নিজের ভক্তদের ঘর ঘর গিয়ে ধনসম্পদ দেন। বন্ধুদের কথা, যদি তোমরাও চাও মা লক্ষ্মী তোমাদের প্রতি খুশি থাকুক, তোমাদের উপর রুষ্ট না হন, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও। বন্ধুদের, আমি জানি তোমাদের জীবনে তুমি টাকার চিন্তায় আপনি খুব বেশি উদ্বিগ্ন থাকেন, একেবারে মন খারাপ থাকে, আপনার ব্যবসা, আপনার চাকরি খুবই ধীরগতিতে চলছে। বন্ধুরা, টাকার সমস্যার কারণে আপনি জীবনেও এগোতে পারছেন না, আপনার শত্রুরাও আপনার পিছনে লেগে আছে, আপনার কাজও ঠিকঠাক হচ্ছিল না, আবার গরমিও হচ্ছে, বাড়ি পরিবারেও অনেক ঝামেলা চলছে, পাশাপাশি বন্ধুরা অসুস্থতাও আপনাকে জড়িয়ে ধরে রেখেছে। আপনি সব সমস্যার বাইরে আসতে পারছেন না, আপনার ভালোবাসাও পাচ্ছেন না, জীবনে কোনো রাস্তা অবশিষ্ট নেই। কিন্তু বন্ধু, আপনি কি জানো কেন এসব হচ্ছে? কারণ বন্ধু, তোমাদের ওপর যে সময় চলছে তার অবস্থা উল্টো, শনি দেবতার করুণাও তাকে পাওয়া শুরু হয়। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো এই ডিসেম্বর মাসে তোমাদের কি করতে হবে আর কি করতে নেই। তো বন্ধু, শুধু একটা ছোট্ট অনুরোধ থাকবে তোমাদের কাছে, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। এটা সবাই জানে, কিন্তু এই পর্ব যেখানে সমৃদ্ধি নিয়ে আসে, সেখানে যদি কোনো ভুল হয়ে যায় বা আমরা কেউ ভুল করি, তাহলে দুর্ভাগ্যের মুখও দেখতে হতে পারে। বন্ধুরা, হ্যাঁ, মা লক্ষ্মী যদি খেপে যান তাহলে আমাদের দুর্ভাগ্যের পাশাপাশি বড় বড় সমস্যার মুখোমুখি হতে হতে হয়। তাই বন্ধুরা, নিজের সুখ সমৃদ্ধি আর যদি চান ধনসম্পদের বর্ষা বজায় রাখতে, তাহলে কিছু কাজ আছে যা করা ঠিক নয়।
বন্ধুরা, আমি আপনাদের বলবো এই ডিসেম্বর মাসে কি করা উচিত আর কি করা উচিত নয়। আপনি ভিডিওতে একটু লাইক করে দেন, তারপরও বন্ধুরা ভিডিওটা লাইক করেন না, এতে আমি খুব খারাপ লাগে। তাই প্লিজ ভিডিওটা অবশ্যই লাইক করবেন। এখনই ভিডিওটা লাইক করে নিচের কমেন্ট বক্সে যান এবং সৎ মন ও বিশ্বাস নিয়ে জয় লক্ষ্মী মা লিখবেন। যে কেউ কমেন্টে জয় লক্ষ্মী মা লিখবে, মা রানী তার আশীর্বাদ তাড়াতাড়ি দেবেন। এই ডিসেম্বর মাসে বন্ধুদের জন্য মা লক্ষ্মী আপনাদের প্রচুর ধনসম্পদ দান করুন। যদি দেবেন তাহলে একদম এখনই যান এবং লিখে দিন জয় লক্ষ্মী মাতাহ। দেখুন বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুযায়ী এই ডিসেম্বর মাসে প্রত্যেককে ব্রহ্ম মুহূর্ত সকালে উঠতে হয়। সূর্য ওঠার পর ওঠে এবং কিছু মহৎ ব্যক্তি তো 8টা, 9টা, 10টা পর্যন্ত আগানুন হন। বন্ধুদের বলছি এটা ঠিক না, আজকাল শহরেও এভাবে চলতে আছে। চেষ্টা করুন সকাল 5টা থেকে 5টা 30-এর মধ্যে উঠতে। দেখুন বন্ধু, মা লক্ষ্মী যে কোনো সময় তোমার বাড়ির দরজায় এসে পৌঁছতে পারে। আর যদি তোমার বাড়ির দরজা বন্ধ থাকে, বাড়িতে কাগজ নেই, বিছানায় বস্তা পড়ে থাকে আর তুমি ঘুমিয়ে থাকো, তাহলে মা লক্ষ্মী তোমাকে দেখে রাগ করতে পারে। কারণ মা লক্ষ্মী তো তোমার দরজায় এসে পৌঁছেছে, তোমার বাড়িতে এসেছে আর তুমি ঘুমিয়ে আছো। হ্যাঁ বন্ধু, তাহলে মা লক্ষ্মী কিভাবে খুশি হবে? বরং সে তোমার উপর রুষ্ট হবে,
তোমার ওপর রাগ করবে। তাই চেষ্টা করো বাড়ির ছোট বড় সবাই ভোরে ব্রহ্ম মুহূর্তে উঠে পড়ো বন্ধুরা। বিশেষ করে ডিসেম্বর মাসে অলসতা করবেন না, যত দ্রুত সম্ভব উঠে ভালো করে গোসল করুন আর পরিষ্কার ও নতুন জামা পরুন। কিন্তু আমি আপনাদের বলবো, দেখুন মা লক্ষ্মী আপনাকে যতটা সম্ভব ধনসম্পদ দেয়নি, কিন্তু আপনার অবস্থা যাই হোক না কেন, আপনার কাছে যতটুকু ভালো জামা আছে সেটা আপনাকে পরতে হবে। কারণ বন্ধুরা, আপনি নতুন জামা পরলে মা লক্ষ্মী আপনার ঘরে আসবেন। তো বন্ধুরা, তাই মা লক্ষ্মীকে মনে হতে হবে যে আপনি তার আগমনের জন্য প্রস্তুত। বন্ধুরা, সকালবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে পড়ুন। নারীরা বাড়ির দরজায় রঙ্গোলি আঁকুন, বাড়ি ভালো করে পরিষ্কার করুন, দরজার সামনেও ভালোভাবে পরিষ্কার করুন। বন্ধুদের এই ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখবেন। তো বন্ধুরা, এটা প্রথম কথা। আপনাদের বোঝা উচিত যে বেশি দেরি করে ঘুমোতে বসবেন না। অনেক সময় মহিলারা একে অন্যের সাথে ঝগড়া করে ফেলে, বাড়িতে দেবরানী আর জেঠানি একে অন্যের সাথে লড়াই করে, বউ আর শাশুড়ি ঝগড়া শুরু করে, অথবা স্বামী তার স্ত্রীকে ডাকতে দেয়, কিংবা মা তার ছোট বাচ্চাদের মারধর করে ডাকতে দিলে। বন্ধুরা, এমনটা করা ঠিক না। যদি এভাবে করো, বুঝে নাও তুমি নিজের পায়ে নিজেরই কুড়াল মারছ। দেখো, উৎসবের দিন বাড়িতে একদমই ঝগড়া চলা উচিত না। কেউ কারো সঙ্গে খারাপ কথা বলবে না, কেউ কারো সাথে ঝগড়া করো না, মনোমালিন্যও করো না। বাড়িতে শান্তি আর সুখের পরিবেশ থাকা উচিত। হ্যাঁ, উৎসবের সময় ছোটখাটো বিষয় মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে, বন্ধুদের মধ্যে সবসময় একমত হবে না, কিন্তু সেটা সামলানো শেখা দরকার। উৎসবের দিনে যদি বাড়িতে হাসি খুশির পরিবেশ থাকে তাহলে মা লক্ষ্মী আপনার বাড়িতে আসবেন। কিন্তু যদি বাড়িতে মনোমালিন্য থাকে, কেউ কারো সাথে কথা না বলে, বাচ্চারা ঘরে কাঁদে, চিৎকার করে, বড়রাও একে অপরের সঙ্গে ঝগড়া করে, তাহলে ভালো পরিবেশ হবে না। যদি ঝগড়া করেন তাহলে মা লক্ষ্মী আপনার ঘরে আসবেন না, উল্টে মা লক্ষ্মী আপনার ওপর রেগে গিয়ে আরও বেশি খেপে যাবে।
তখন আপনি ভাবতে পারেন আপনার বাড়ির অবস্থা কি হবে। কারণ যদি এমন করেন তাহলে মা লক্ষ্মী অবশ্যই রেগে যাবেন। আরেকটি কথা খেয়াল রাখবেন, এই দিনে বিশেষ করে আপনার বাবা মা ও বাড়ির বড়দের অবজ্ঞা করবেন না। যদি অবজ্ঞা করেন তাহলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে আপনার বাড়ি ছেড়ে চলে যাবে। বন্ধুরা, তখন আপনাদের ধনদেবীকে খুশি করার জন্য নানা রকম চেষ্টা করতে হতে পারে। আর আমি একটা কথা বলি, এই মাসে বাড়িতে নোংরা আবর্জনা যেন না থাকে, না হলে মা লক্ষ্মী আপনার বাড়িতে আসবেন না। এটা বলার দরকার নেই, কারণ আপনারা সবাই জানেন এই মাসে ঘর পরিষ্কার রাখা কত জরুরি। আরেকটা কথা বন্ধুরা, এই মাসে নিশ্চয়ই ঝাড়ু দিয়ে পুজো করবেন, আর আমি জানি সেই সঙ্গে নতুন ঝাড়ুও কিনবেন। কিন্তু কিছু মানুষ পুরনো ঝাড়ুকে অবজ্ঞা করে, কিছু মানুষ পুরনো ঝাড়ু ফেলে দেয়, কিন্তু এটা করা ঠিক না। যেই পুরনো ঝাড়ু বন্ধুদের, তাতেও ইতিবাচক শক্তি থাকে। তো বন্ধুদের, তোমাদের পুরনো ঝাড়ু ফেলা নয়, বরং পুরনো ঝাড়ুকেও পুজো করতে হবে। হ্যাঁ বন্ধুদের, যেভাবে তুমি নতুন ঝাড়ুর পুজো করো সেভাবে পুরনো ঝাড়ুরকে যতই খারাপ হোক না কেন তারও পুজো করো। আর এই মাসে সেটাও ঘরের মধ্যে রাখো, ফেলা নয়। এই কথাটা বিশেষভাবে মাথায় রাখবে তোমরা। আর এই মাসে ঝাড়ুর উপর পা দেওয়া পর্যন্ত যাবে না, এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখো। আর আমি তোমাদের বলতে চাই যে ঝাড়ুর উপর পা দেওয়া মানে খুব বড় অশুভ, এর মানে তুমি মা লক্ষ্মীকে থাপ্পড় দিচ্ছ, তাই এমনটা করবেন না। এবার অন্য ব্যাপার, ঝাড়ু আনা নিয়ে। হ্যাঁ, নতুন বাড়ি বানানোর পর পুরনো ঝাড়ু নিয়ে যাওয়া অশুভ ধরা হয়, তাই তোমাদের যদি নতুন বাড়ি থাকে সেখানে নতুন ঝাড়ু নিয়ে যাও। আর জানো, আজকাল ফ্যাশনের যুগ চলছে, আর অনেকেই কালো কাপড় এই মাসে সাধারণত অনেকেই যা তা পরে ফেলেন, কিন্তু আসলে সেটা করা উচিত না। বন্ধুরা, ফ্যাশনের একটা ধারা চলছে ঠিকই, কিন্তু এই মাসে তোমাদের সাদা বা অরেঞ্জ রঙের কাপড় পরা উচিত। চাইলে লাল রঙের কাপড়ও পরতে পারো। মহিলারা লাল রঙের শাড়ি পরে নিতে পারে, পুরুষেরাও লাল রঙের কুর্তা বা সাদা কুর্তা পরতে পারে। হলুদ রঙের কাপড়ও পরা যাবে, তবে কালো বা গাঢ় রং পরা যাবে না, এটা মাথায় রাখো। কারণ এই ধরনের রং নেতিবাচকতা ও দুর্ভাগ্য বাড়ায়, আর মা লক্ষ্মী সেই বাড়িতে আর আসেন না। এই ব্যাপারে আপনাকে খুব খেয়াল রাখতে হবে। বন্ধুদের, এখন একটা কথা বলি, যদি এই মাসে বাড়ি বাড়ি অনেক ভিক্ষুক বা দরিদ্র মানুষ ভিক্ষা করতে আসে, আর যদি আপনার বাড়ির দরজায় কেউ কিছু চাইতে আসে, তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, তার অপমানও করবেন না। যতটা পারেন আপনার সামর্থ্য অনুযায়ী বন্ধুরা, হয় সেটা সামান্য কিছুই হোক বা খাবারের কিছুই হোক, সেই ব্যক্তিকে অবশ্যই দিন যিনি আপনার বাড়িতে চেতে এসছেন। কারণ বন্ধুরা, সে যাই চাইল ভিক্ষুকে কিন্তু আপনি বন্ধুরা দেওয়ার সময় এসেছে, আর ভগবান ও মা লক্ষ্মী আপনাকে দেওয়ার যোগ্য করে তুলেছেন। তাই বন্ধুরা, আপনি খুবই ভাগ্যবান এবং হতে পারে মা লক্ষ্মী আপনার পরীক্ষা নিতে এসেছে আপনার বাড়ির দ্বারে। মা লক্ষ্মী যে কোনো রূপে আসতে পারেন, হোক সেটা গরু, গোমাতা, কোনো নারী বা ছোট মেয়ে, যে কোনো রূপে মা লক্ষ্মী আসতে পারেন। আর যদি তিনি কিছু চান আর আপনি না দেন, তাহলে মা লক্ষ্মীর রাগও হতে পারেন। তাই
কেউ যদি দরিদ্র আপনার বাড়ির দরজায় আসে, তাকে হাত খালি ফিরিয়ে দেবেন না। এই কথাটির বিশেষ গুরুত্ব আছে, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এখন পরের ব্যাপারে আসি বন্ধুরা, আমার কথাগুলো খুব ভালো করে শুনবেন। আর যদি ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে প্লিজ লাইক করে দিন। আমি আপনার জন্য এত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি।
বন্ধুরা, এবার একটা জরুরি কথা বলবো। অনেকেই কি করেন, যারা পুজো ঘর থাকে তারা সেগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিকমতো করে না, কিন্তু এটা খুব খারাপ কথা। বন্ধুরা, আপনারা আপনার বাড়ির মূল পুজো ঘরে যত পুরনো জিনিস আছে সেগুলো অথবা কোনো নদীতে ছেড়ে দিন বা কোনো পুকুরে ফেলে দিন। যদি কোনো ভাঙা ফাটা ছবি থাকে ভগবানের, সেটাও নদীতে ফেলে দিন। কোনো পুরনো জিনিস যেটার কাজে লাগে না, সেটাও নদীতে ফেলে দিন। নিজের বাড়ির মন্দিরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ মা লক্ষ্মীর প্রতিষ্ঠা আপনি ওই মন্দিরেই করবেন। ওই মন্দিরে এই মাসের আশ্বিনে আর অমাবস্যার রাতে পুজো করবেন। তো বন্ধুদের মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি বিশেষ যত্ন নিতে হবে আপনাদের। মন্দিরটা ভালো করে সাজান, ফুল দিয়ে সাজান, কলের পাতা দিয়ে ঝাঁকি সাজান, যতটা সম্ভব আকর্ষণীয় করে তুলুন বন্ধুদের জন্য। কারণ মা লক্ষ্মী ভালোবাসে অনুভূতি। বন্ধু, তুমি গরিব হবনি ধনী, কোনো সমস্যা নেই, যদি তোমার মধ্যে ভালোবাসা থাকে আর তুমি শুধুমাত্র একটা গোলাপের ফুলও মা লক্ষ্মীকে উৎসর্গ করো, মা লক্ষ্মী খুশি হয়ে যায়। কিন্তু তোমার অবশ্যই মন্দিরের পরিচ্ছন্নতার খেয়াল রাখতে হবে। মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্নতা খুব জরুরি, কারণ মা লক্ষ্মী যে কোনো জায়গায় যায় না, মা লক্ষ্মী যায় যেখানে ভালোবাসা থাকে, যেখানে পরিচ্ছন্নতা থাকে। তাই বন্ধু, এই কথাটা মাথায় রেখো, মনোযোগ দিয়ে শুনবে। এখন পরের কথা বলছি, একদম ভালো করে শোনো। এই মাসে আপনার ঘরে ধোয়া নোয়া কাপড় থাকা চলবে না। অনেকের অভ্যাস থাকে 4-5 দিনে কাপড় ধুয়ে ফেলা, সেটা করবেন না। যদি আপনার ঘরে ধোয়া নয়া কাপড় থাকে তাহলে যত দ্রুত সম্ভব সেগুলো ধুয়ে ফেলুন। এই মাসে ঘরে ময়লা কাপড় থাকা উচিত নয়, কারণ আমাদের ময়লা জায়গায় নেতিবাচক শক্তি জমে থাকে, আর আমরা যে কাপড় পরি তাতেও নেতিবাচক শক্তি চলে আসে। আর আমরা যদি সেটা এখানে সেখানেই যখন আমরা গরম গরম খাবার ফেলে দিই তখনও নেতিবাচক শক্তিগুলো জন্মে। তাই বন্ধুরা, চেষ্টা করো তোমার বাসার যত কাপড় আছে সেগুলো ধোয়া থাকা উচিত। যত দ্রুত সম্ভব যেগুলো পুরনো পরা কাপড় সেগুলো ধুয়ে ফেলো। আর হ্যাঁ, তোমার স্ত্রী হোক, মা হোক, বোন হোক বা মেয়ে হোক, তাদের অপমান করো না, তাদের রাগিও না, মন খারাপ করো না। এই ব্যাপারে খেয়াল রেখো। আর তোমার ঘরের নারী, তোমার ঘরের মেয়েরা হলো লক্ষ্মীর রূপ। বন্ধুরা, আর যদি তুমি এই উৎসবের দিনে এই মেয়েদের, এই লক্ষ্মীর অবমাননা করো, তাদের মন খারাপ করো, তাহলে মা লক্ষ্মী খুব রেগে যেতে পারেন। আর একটা কথা মাথায় রাখো, এই মাসে কারো কাছে টাকা ধার দিতে যাবে না। দান করতে পারো কিন্তু ধার দিবে না। সাথে ঝগড়াঝাটি থেকেও দূরে থাকো। তুমি বাজারে যাও বা অন্য কোথাও যাও, উৎসবের দিন কারো সঙ্গে ঝগড়া করো না। এই কথাগুলো মনে রেখো। এখন কি করতে হবে আমি বলে দিচ্ছি। বাড়ি পরিষ্কার করতে হবে, দীপক জ্বালাতে হবে, হ্যাঁ, রাঙ্গলি জ্বালাতে হবে, এটা তো সবাই জানে। কিন্তু আমি তোমাদের দুইটা এমন কথা বলবো যা তোমরা জানো না। বন্ধুরা, হ্যাঁ, যদি তুমি এই দুটো কাজ করো তাহলে নিশ্চয়ই মা লক্ষ্মী তোমার খুব খুশি হবে। এতটাই খুশি হবে যে মা লক্ষ্মী তোমার বাড়ি, তোমার সোনার বাক্স, তোমার পকেট, তোমার ব্যাংক অ্যাকাউন্ট, তোমার টাকার সমস্ত হিসেব ভরে দেবে। বন্ধুরা, এটা লিখে রেখে দাও, এই দুটো কাজ করো, তোমার জীবন জুড়ে টাকা পয়সার কোনো অভাব হবে না।
এটা নিশ্চিত। বন্ধুরা, অনেকেই এই বিষয় জানে না, এই বিষয়ে বর্ণনা শাস্ত্রে করা হয়েছে। এই কাজগুলো করতেন যাতে তাদের জীবনে অগাধ সাফল্য আসত, অনেক ধন সম্পদ জুটত, সব রকম সুখ সমৃদ্ধি পেতেন। সেই জিনিসটা কি আমি তোমাদের বলবো, তাই একদম মনোযোগ দিয়ে শোনো। এখন পর্যন্ত যা বলেছি সেটা আলাদা কথা ছিল, এখন যা বলছি সেটা আলাদা কিছু। কি করতে হবে একদম ভালো করে শোনো। লাল কাপড়ের উপর তুমি 1 টাকার বা যত দামি শিক্ষা আছে সেগুলো রাখতে পারো। ওই শিক্ষার ভালো করে পুজো করতে হবে, কালা বা চড়াতে হবে, তোমাকে কুমকুম দিতে হবে, চাউন দিতে হবে, বন্ধুদের পুজো করে ফেলো। তারপর তার ওপর একটা শুকনো সুপারি দিতে হবে। হ্যাঁ, একটা পুরো সুপারি যেটা পূজায় ব্যবহার হয় সেটাও দিতে হবে। বন্ধুদের শিক্ষাগুলোর ওপর দিতে হবে। তারপর তুমি মা লক্ষ্মীর ভালোভাবে পূজা করো, ভালো করে আরতি করো। তারপর লাল কাপড় দিয়ে একটা পটলি বানাতে হবে। একটা পটলি বানিয়ে নাও, আর সেই পটলি তুমি বা তোমার পকেটে রাখো। যদিও সবসময় পকেটে রাখা সম্ভব নয়, তাই যেখানে তুমি তোমার টাকা রাখো, যেখানে তুমি তোমার গহনা রাখো, নিজের ঘরে সেফটিতে রাখো। হ্যাঁ, যদি তুমি দোকানদার হও তাহলে নিজের গোডাউনে রাখো, আর যদি তোমার ঘর থাকে তাহলে নিজের ঘরে সেফটিতে রাখো। বিশ্বাস করো, এই উপায় করলে মা লক্ষ্মীর বাস স্থায়ী হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, মা লক্ষ্মী স্থায়ীভাবে তোমার ঘরে বাস করবে, তোমাদের ঘরের উপর সবসময় ছায়া এবং সুরক্ষা দেবে। দেখো, মা লক্ষ্মী একটু চঞ্চল স্বভাবের, এক জায়গায় বেশিক্ষণ থাকে না, কিন্তু যদি তুমি চাও মা লক্ষ্মী তোমার ঘরে থামুক, তাহলে এই উপায় করো, মা লক্ষ্মী নিশ্চয়ই তোমার বাড়িতে থাকবে, আর থাকবে, আর সবসময় টাকা ধনের বর্ষণ হবে। বন্ধুরা, অনেকের সমস্যা থাকে যে টাকা আসে কিন্তু জমে থাকে না, সেটা এর কারণই হয়। কিন্তু যখন তুমি এই উপায়গুলো করবে তখন টাকা আসবে অনেক আর জমে থাকবেও। বন্ধুরা, অনেক টাকার জন্য অবশ্যই উপায়গুলো করতে হবে তোমাকে। বন্ধুরা, আশা করি আমি যা বলেছি সেটা তোমরা ভালো মতো বুঝে গেছো। তবুও যদি তোমার কোনো প্রশ্ন থাকে, কিছু বুঝতে না পারো, কিছু তথ্য জানতে চাও, সেটা তোমার রাশি বা জীবনের সঙ্গে সম্পর্কিত কিছু হোক, বলবে। এই মাস সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি লিখে আপনার সমস্যা এবং প্রশ্নের সঙ্গে সঙ্গে উত্তর দিব। বন্ধুরা, তাই কমেন্ট বক্সে গিয়ে যে কোনো প্রশ্ন লিখে দিন, একদম ফ্রি, আমি আপনার প্রশ্নের উত্তর দিব। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরঙ্গ বলির হনুমানজির জয় লিখতে ভুলবেন না। দেখবেন বজরঙ্গ বলির কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।